নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ের পরেই প্রথম জন্মদিন শ্রীময়ী চট্টরাজের, আর তৃতীয় বউকে ভালোবাসায় ভরালেন তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক। জন্মদিনের দিন মধ্যরাতেই বউকে নিয়ে একগুচ্ছ ভালো ভালো কথা 54-র কাঞ্চনের মুখে। সঙ্গে স্মৃতির পাতা থেকে খুঁজে আনলেন দুজনের একসঙ্গে কাটানো নানা মুহূর্তের ছবিও। বউকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে শ্রীময়ী চট্টরাজকে লিখলেন, শুভ জন্মদিন, ঈশ্বর তোর সব মনের ইচ্ছা পূরণ করুক। আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখব। আমার জীবন গুছিয়ে দেবার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবেই সবসময় আমার পাশে থাকিস। আমি তোকে খুব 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 ভালোবাসি। মা বাবার মৃত্যু, দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছাড়াছাড়ি, সব কিছুর মাঝেই শ্রীময়ীকে সবসময় পাশে পেয়েছিলেন কাঞ্চন। কখনো বন্ধু হয়ে তো কখনো সঙ্গী হয়ে সামলেছিলেন 27 বছরের এই ছোট মেয়েটি। তাই তো ডিভোর্স পেতেই আর বিয়ের সিদ্ধান্ত নিতে দেরি করেননি কাঞ্চন। 14ই ফেব্রুয়ারি আইনি বিয়ে করেছিলেন শ্রীময়ী আর কাঞ্চন। এরপর মার্চে হয় দুজনের সামাজিক বিয়ে। কাঞ্চন তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেও এটা ছিল শ্রীময়ীর প্রথম বিয়ে, তাই অনুষ্ঠানে কোনো রকম ফাঁক রাখেননি অভিনেতা। মেহেন্দি থেকে সঙ্গীত, গায়ে হলুদ থেকে বাসর জাগা, সবটাই হয়েছিল দুজনের। একেবারে ধুতি পাঞ্জাবি আর টোপর পরে ছাদনাতলায় গিয়েছিলেন বরবেশে। নিজের বিয়েতে কবজি ডুবিয়ে খেয়েছিলেন মাংস ভাত, জমিয়ে নেচেও ছিলেন বিয়ে শেষ হওয়ার পরে। নিজের পরিবারে সেরকম কেউ নেই আর কাঞ্চনের। বর্তমানে শ্রীময়ীর আত্মীয়রাই ভালোবেসে আগলে রেখেছেন জামাইকে। শ্রীময়ীর মা মাসিরা হাজির হন কাঞ্চনের বাড়িতে পুজো থাকলে, এমনকি শাশুড়ি জামাইয়ের মধ্যে চলে মান অভিমানও। কাঞ্চন একটু পাত্তা না দিলেই নাকি ঠোঁট গাল ফোলে তার মায়ের, কান্নায় চোখ হয় ছলছল। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।